বৈশাখের রাতে বৃষ্টি নামলে মন্দ হয় না। যখন ব্যস্ত শহরটা তার নিয়মে চলে, তখন আচমকা আকাশ ডেকে উঠলে মন্দ হয় না। দুপুরের তপ্ত রোদে শুকিয়ে যাওয়া ঘাসের মতো মনটা যখন শুকনো থাকে, মন টেলিফোনে বেজে ওঠে বিষাদের সুর, তখন এক পশলা বৃষ্টি নামলে মন্দ হয় না। কিন্তু বৈশাখের এমন নিঃসঙ্গ রাতে যদি যদি সঙ্গী হয় নিশাকর শশী, সাথে এক পশলা বৃষ্টি আর কথা কবিতা, তাহলেও মন্দ হয় না। দুঃখ মুছবার জন্য এক পশলা বৃষ্টি যদি তোয়ালে কিংবা টিস্যু হয়, তবে তবে দুঃখের আর ঠাঁই পায় না। তাই বৈশাখের নিশাকর রজনীতে এক পশলা বৃষ্টি নামলে মন্দ হয় না। ধন্যবাদ।